Welcome everyone. আজকের ভিডিওটিতে আমি প্রয়োজনীয় কিছু অ্যাসিড, ক্ষার এবং লবণের নাম ও সংকেত আলোচনা করব। প্রথমে আমরা প্রয়োজনীয় কিছু অ্যাসিডের নাম ও সংকেত দেখে নেব। অ্যাসিড এই শব্দটি এসছে ল্যাটিন শব্দ অ্যাসিডাস থেকে, যার অর্থ হচ্ছে টক। সকল অ্যাসিডই টক স্বাদযুক্ত। এখানে দেখো প্রথম অ্যাসিডের নাম লিখেছি হাইড্রোক্লোরিক অ্যাসিড, সংকেত কি HCl। Sulphuric acid, যার সংকেত কি H2SO4, H2SO4। Next sulphurous acid, সংকেত হচ্ছে H2SO3। এরপরে ফসফরাস অ্যাসিড, যার সংকেত H3PO3। Phosphoric acid, যার সংকেত H3PO4। Next nitrous acid, সংকেত হচ্ছে HNO2। Next nitric acid, যার সংকেত HNO3। এরপর আসছে সাইট্রিক অ্যাসিড, সংকেত C6H8O7। Uric acid, সংকেত C5H4N4O3। Tartaric acid, সংকেত হচ্ছে C4H6O6। এখানে এই টার্টারিক অ্যাসিড এটা পাওয়া যায় তেঁতুলে। ইউরিক অ্যাসিড, এই অ্যাসিড মূত্রে বর্তমান। সাইট্রিক অ্যাসিড লেবুতে থাকে এবং এই HCl এটা পাকরসে উপস্থিত থাকে। ম্যালিক অ্যাসিড, সংকেত C4H6O5। Malic acid থাকে আপেলে। অক্সালিক অ্যাসিড, সংকেত দেখো C2H2O4। Formic acid, যার সংকেত হচ্ছে HCOOH, এটা থাকে পিঁপড়ের হুলে। আরেকটি অ্যাসিড যার নাম মিথানোয়িক অ্যাসিড, যার সংকেতও HCOOH, এটা থাকে মৌমাছির হুলে। অ্যাসিটিক অ্যাসিড, সংকেত হচ্ছে CH3COOH। হাইড্রোব্রোমিক অ্যাসিড, সংকেত হচ্ছে HBr। হাইড্রোআয়োডিক অ্যাসিড, সংকেত হচ্ছে HI। Lactic acid, সংকেত হচ্ছে C3H6O3। এই ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায় দইতে। অ্যাসিটিক অ্যাসিড ভিনিগারে উপস্থিত থাকে।
এছাড়াও কিছু অ্যাসিড আছে যেগুলো অন্য নামে পরিচিত, যেমন সালফিউরিক অ্যাসিড, এটি পরিচিত অয়েল অফ ভিট্রিয়ল নামে, বা একে রসায়নের রাজা বলা হয়ে থাকে। হাইড্রোক্লোরিক অ্যাসিড, লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডকে মিউরিয়েটিক অ্যাসিড বা সামুদ্রিক অ্যাসিডও বলা হয়ে থাকে। HNO3 nitric acid, একে শক্তিশালী জল বা অ্যাকোয়া ফর্টিস, ওপরেই লিখলাম অ্যাকোয়া ফর্টিস, ফ টয়লে ফসি দন্তস্য বলা হয়ে থাকে। এবার আমরা জানব প্রয়োজনীয় কিছু ক্ষারকের নাম ও সংকেত। অ্যাসিডের স্বাদ যেমন টক, তেমনি এর স্বাদ হচ্ছে কষা, কষটাও বলা হয়ে থাকে। প্রথম দেখো সোডিয়াম হাইড্রক্সাইড, যার সংকেত Na2O, Na2O। Sodium oxide, সংকেত হচ্ছে NaOH। Ammonium hydroxide, যার সংকেত NH4OH। Calcium oxide, যার সংকেত CaO। Calcium hydroxide, যার সংকেত CaOH whole twice. তার সময় এরকমভাবে লিখবে CaOH কে ব্র্যাকেটের মধ্যে রেখে হোল টু। পটাশিয়াম হাইড্রক্সাইড, সংকেত হচ্ছে KOH। এবার আমরা জানব প্রয়োজনীয় কিছু লবণের নাম ও সংকেত। সোডিয়াম ক্লোরাইড, সকলেই পরিচিত NaCl, খাবার লবণ যেটা। অ্যামোনিয়াম ক্লোরাইড, সংকেত দেখো NH4Cl। Potassium chloride, সংকেত KCl। Sodium sulphate, সংকেত দেখো Na2SO4। Next copper sulphate CuSO4। Zinc sulphate, সংকেত হচ্ছে ZnSO4। Calcium carbonate, সংকেত দেখো CaCO3। Next potassium nitrate, সংকেত হচ্ছে KNO3। Next potassium sulphate, সংকেত হচ্ছে K2SO4। Gypsum, সংকেত CaSO4 into 2H2O। Last potassium ferrocyanide K4FeCN whole 6। এরমভাবে লিখবে K4 Fe third bracket দিলাম, ফার্স্ট ব্র্যাকেটে CN লিখলাম, হোল 6 থার্ড ব্র্যাকেট কমপ্লিট করলাম। এই ভিডিওটিতে আমরা প্রয়োজনীয় কিছু অ্যাসিড, ক্ষার ও লবণের নাম ও সংকেত জানলাম। এছাড়াও আরও অনেক অ্যাসিড, ক্ষার ও লবণ আছে যেগুলো আমরা পরে পড়ব। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। পড়াশোনা সংক্রান্ত এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.